আক্কেল আলী, তোমাকে আমি এত বলেও এই ড্রাইভিং করাটা আমি ঠিক মতো তোমাকে শিখাইতে পারলাম না।
স্যার আমি আবার কি করলাম? আমি তো ঠিক মতোই গাড়ি চালাইতেছি স্যার।
তোমার কি আমাকে পাগল মনে হয়? তুমি যদি ঠিক মতো ড্রাইভ করতে তাহলে তোমার সাথে আমি এ ব্যাপারে কথা বলতাম। তুমি যখন ব্রেক করো মনে হয় চাক্কাটা দৌড় দিবে, আর যখন তুমি রাস্তা খালি পাও তখন এমন ভাবে টানো মনে হয় তুমি মাতাল হয়ে গাড়ি চালাচ্ছ। আর মাঝে মাঝে যখন আমি তোমার চেহারার দিকে তাকাই আমার মনে হয় তুমি চিপায় চাপায় যে কি কি যেন খেয়ে আসো। কি ব্যাপার, গাড়ি স্লো করলে কেন? আর গাড়ি চাপাচ্ছ কেন?
স্যার আপনি একটু বসেন, আমি আসতেছি।
তুমি কি এখন এক নাম্বার করতে যাবে? এগুলো তুমি বাসা থেকে করে আসতে পারো না? বদমাশ কোথাকার! যাও তাড়াতাড়ি যাও।
শালা টাকলার বাচ্চা, আমি গাড়ি চালাইতে পারি না, আমি উল্টাপাল্টা গাড়ি চালাই, আমি মদ খেয়ে গাড়ি চালাই। তুই চুপ পার, তাহলে টাকলার বাচ্চা তুই গাড়ি চালা, তুই ড্রাইভার হচ্ছিস কেন? তুই গাড়ি চালা। শালার।
গাড়ি থেকে বের হয়ে রাগ দেখালে লুকিং গ্লাসে সেটা দেখা যায়। যাও তাড়াতাড়ি চালাও।